হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি একটু ভালো নেই। প্রবীর, ম্যাডাম, হ্যাঁ প্রবীর, কেমন আছো বলো? এক মিনিট ওয়েট। হ্যাঁ প্রবীর, কেমন আছো বলো? আরিয়ান, হাই আরিয়ান, কেমন আছো বলো? ফ্যানের কি অবস্থা দেখো, ঘুরছে আর বন্ধ হচ্ছে। দেখো আবার একা একা ঘুরবে। তুমি কেমন আছো? আমি ভালো আছি। আরিফ, খুব সুন্দর লাগছে, thank you. দেখো ফ্যানটা ঘুরছে আর বন্ধ হচ্ছে, কি অবস্থা।
প্রবীর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথেই চলে আসলাম। Thank you Prabir, একটু ভালোবাসা দিও ব্লগ ভিডিওতে। আরিফ, বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায় বলো আরিফ? এই ফ্যানের চক্করে আমার মেয়েটা উঠে যাবে। ফ্যান মানে বন্ধ হচ্ছে আর ঘুরছে বারবার। ও আরিফ বাংলাদেশে, আমার বাড়ি ইন্ডিয়াতে। আরিফ, আমার চুলের অবস্থা কি! যারা যারা লাইভ দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও। হ্যাপি নবরাত্রি দি, হ্যাপি নবরাত্রি। দুর্গাপূজা আসছে, সবার দুর্গাপূজা ভালো কাটুক। मेरा বার্থডে आ रहा है, আমার জন্মদিন আসছে সামনে। আর আরিয়ান, বৌদি একটা কথা বলি। হ্যাঁ আরিয়ান বলো। গলার ভয়েস চেঞ্জ কেন? আসলে গলার ভয়েস চেঞ্জ না, আসলে আমার মেয়েটা ঘুমাচ্ছে বুঝলা, এই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি, তাছাড়া এমনি কিছুই না গো। হাসান, শফিকের বাড়ি চেনেন? হ্যাঁ গো, শফিকের বাড়ি আমার বাড়ির থেকে বেশি দূরে না। আমার বাবার বাড়ি যেখানে, শফিকদের বাড়ি সেখান থেকে যেতে মোটামুটি ধরো 15 মিনিট মতো লাগে। দি, I like your dimple smile, please. বাবা, thank you. হাসলে তোমার গালে টোল পড়ে? হ্যাঁ গো, হাসলে পরে আমার গালে টোল পড়ে, জানি না কেন, বাট এই সাইডে, এই সাইডে, দুই সাইডে, এই সাইডেও আছে ছোটবেলার থেকেই।
ইস, আমার চুলের কি অবস্থা, মাই গড, কিভাবে এসছি। আসলে শুয়েছিলাম। যারা যারা লাইভ এসছো অবশ্যই একটা করে লাইক করে যেও। ইস, আমার চুলের কি অবস্থা, পুরো কুকড়িয়ে গেছে চুলগুলো। তো যারা যারা লাইভ দেখছো অবশ্যই ভিডিও দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। PC gaming, hi PC gaming, কেমন আছো বলো? এই সত্যি কি বললাম আইরি, হাসলে যে মিষ্টি করে টোল পড়ে দুগাল ভরে। ওই যে একটা গান আছে না, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, টোল পড়ে দুগাল ভরে। মারাত্মক হয়েছে তোমার কথাটা। আমি একদিন एकदम चमक रही है। Thank you Amit. Toxic squid, hello, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Hello, hello Bangla, hi hello Bangla, কেমন আছো বলো? গানটা নকল করলাম।
দেখো, আমাকে দেখে গান মনে পড়েছে, তাই কত প্রবীর। কেমন হয়েছে বলো? সত্যি মারাত্মক হয়েছে গান। বলছি, যারা যারা লাইভে এসছো অবশ্যই একটা করে লাইক করে যেও। এমডি, কেমন আছেন আপু? আমি ভালো আছি এমডি, তুমি কেমন আছো বলো? যারা যারা লাইভে এসছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও প্লিজ। এমডি লাইক দিও, প্রবীর লাইক দিও। এ আমার ভ্লগ ভিডিও ভাইরাল হচ্ছে না, কি করা যায় বলো তো? তোমরা একটু সাপোর্ট করো। এমডি, ভালো থাকাই ভালো। দেখো, আমার এই ফ্যানটা বারবার বন্ধ হচ্ছে আর চালু হচ্ছে, ফ্যানের কি অবস্থা দেখো, আবার চালু হয়ে যাবে। দেখো, এই যে চালু হয়ে গেছে, আবার বন্ধ হয়ে যাবে একটু পরে। আমি লাইক দিয়েছি আপু, thank you like করার জন্যে। দেখো, ওই যে আবার বন্ধ হয়ে গেছে ফ্যান, কি অবস্থা, আবার চালু হয়ে গেছে। ফ্যানের এই হচ্ছে সেই সময় থেকে। প্রবীর, আমি অনেক আগেই লাইক দিয়েছি, thank you Prabir. তো যারা যারা আমার লাইভ দেখছো, আমার ভিডিও কেমন লাগে বলো, ভ্লগ ভিডিও। আপনি কোথা থেকে বলছেন আপু? আমি ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গল হচ্ছে আমার বাড়ি। এমডি, আপনার বাড়ি কোথায়? টক্সিস দিদি, একটি গান গেয়ে দোকান না প্লিজ। মানে গান গেয়ে শোনানোর কথা বলছো তো? ওরে বাবা, আমি গান গাইতে পারি না গো।
আচ্ছা, একটা জোক বলেন। কি বলবো, দেখো জোক মোক যা জানি সব ভিডিওতে ছেড়ে দিয়েছি। তোমরা আমার ফেসবুকে যেতে পারো, আমার ফেসবুকের নাম আছে বর্ষা টিকাদার নামে। আমার ফেসবুকে তোমরা আমাকে SMS বা ফলো করতে পারো। একটা হয়ে যাক, হ্যাঁ, গান হয়ে যাক না, গানটাই তো গাইতে পারি না। আচ্ছা, একটু শোনাই, হ্যাঁ, গান। तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, बाहों में आ जाओ, सपनों में खो जाओ, अपना है एक सपना, एक तू ही हो अपना। তারপরে আর জানি না, আর পারছি না। অমিত, I love you. ওরে বাবা, অমিত কুমার I love you লিখেছে আমাকে। I love you, direct propose. আমাকে একজন ডাইরেক্ট প্রপোজ করে দিয়েছে, বাবা, ভাবা যায়? কি বলো আরিয়ান, বেশিক্ষণ তোমার লাইভে থাকলে তোমার হাসির প্রেমে পড়ে যাবো। আচ্ছা, এত ভালো লাগে আমার হাসি, এতটা মানে সুইট লাগে হাসি, তাই। অমিত কুমার, হ্যাঁ, উরি বাবা, ডাইরেক্ট প্রপোজ, ভাবা যায়? ও, গানটা কেমন হলো? আচ্ছা, যারা যারা লাইভে এসছো একটা লাইক করে দিও প্লিজ। আর সবাই ভ্লগ ভিডিও দেখো, অবশ্যই সবার ভালো লাগবে। তোমরা যদি হেল্প করো তাহলে ভ্লগ ভিডিও আনবো, আমি ডেলি ভ্লগ ভিডিও আনবো তোমাদের জন্যে, শুধু একটু হেল্পের দরকার। গানটা কিন্তু অনেক জোশ, মানে বুঝলাম না গানটা। আচ্ছা, ভালো হয়েছে তো? বৌদি, তোমার নাম্বার দেয়া যাবে? উরি বাবা। আচ্ছা, এক কাজ করো সবাই, আমার ফেসবুক আছে, আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, দেখো বর্ষা টিকাদার নামে, দুটো প্লে বাটন নিয়ে আমার ছবি আছে, ওইটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। তোমরা গিয়ে SMS করতে পারো, আমার ভিডিও দেখতে পারো, ওখানে সব পেয়ে যাবে আমার।
তোমরা তাড়াতাড়ি বেশি দেরি না করে চলে যাও। আপু, আপনি অনেক সুন্দর, thank you. তুমিও খুব ভালো এমডি। তোমরা তাড়াতাড়ি চলে যাও আমার ফেসবুক অ্যাকাউন্টে, গিয়ে আমাকে ফলো করে দাও সবাই প্লিজ। ও মানে আমার এইরকম নামে অনেক মানুষ আছে। আচ্ছা, তুমি লেখো বর্ষা টিকাদার, দেখবে দুটো প্লে বাটন নিয়ে লাল জামা পরে আমি মানে হাতে করে দুটো প্লে বাটন নিয়ে রয়েছি, দেখো পেয়ে যাবে। আমি লিংক দেবোটা কি করে? সার্চ করো। অমিত, বলো, কি বলবো বলো, তুমি তো ডাইরেক্ট প্রপোজ করে দিলে লাইভে এসেই। আচ্ছা, সবাই অবশ্যই লাইক করো, লাইভে ভিডিও দেখো, সাপোর্ট করো প্লিজ। অমিত, বাড়ি, আমার বাড়ি কৃষ্ণনগরে অমিত। ওরে বাবা কৌশিক, না আমার ফেসবুক খুঁজে পাচ্ছ না? না, তোমার খুঁজে পেতেও হবে না কৌশিক বাবা। কৌশিক, তুমি তোমার ফ্রেন্ডে আছো। বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগরে। যারা যারা লাইভে এসছো অবশ্যই একটা করে লাইক করে দিও। কৌশিক, লাইক করে দিও লাইভে প্লিজ। আচ্ছা, তোমার বাড়ি বেহালাতে অমিত? এই একদিন বেহালাতে নিয়ে যাবে তো? তোমায় আবার হেব্বি লাগে, ওরে বাবা।
কি যে বলো কৌশিক, আমাকে তোমার হেব্বি লাগে তাই। তা কৌশিক সত্যি কথা বলছো না মিথ্যা কথা বলছো? অমিত, অমিত কবাটা কি জিনিস অমিত? আসমাউল বাবু, তোমাকে দেখে হেব্বি কি, তোমাকে দেখে ভালো লাগছে, thank you. তোমার সব ভিডিও দেখি আমি, খুব বড় ভক্ত। উরি বাবা কৌশিক, কি যে বলো। জিমি আপু, আপনার নাম কি আর আপনি ভিডিও করেন? হ্যাঁ গো জিমি, আমি ভিডিও করি, ভিডিও দেখো, ফেসবুকেও সাপোর্ট করো, ইউটিউবেও সাপোর্ট করো। আর জিমি, আমার নাম হচ্ছে মানে বর্ষা শর্মা, আর Dimple Queen নামেই সবাই চেনে। আমি বেহালাতে কবে আসবা? বেহালাতে নিয়ে যেও একদিন, এখনো তো বেহালাতে যাইনি। আসমাউল, তুমি প্রেম করো? কি কথা, এই যে আমি প্রেম করি। এমডি, তোমার গাল দুটো সেই কিউট, thank you MD. ইস, লজ্জা পাইলাম। কি যে বলো। তোমরাও সবাই খুব ভালো। সবাই লাইভে এসছো, লাইভে একটা করে লাইক করে যেও প্লিজ। ফেসবুকে সাপোর্ট করো, ইউটিউবেও সাপোর্ট করো। তারপরে তোমরা সবাই ভালো আছো তো? এই কৌশিক, ও কৌশিক তো আবার মিথ্যা বলে না। আসমাউল লাইক করেছি, thank you Asmaul. এই কৌশিক, আমি রিপ্লাই করেছি? কি যে বলো। তুমি এমডি, তুমি কোথা থেকে বলতেছো আপু? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলে আমার বাড়ি, বুঝেছো? এ বাবা, লাইভে সব লোক চলে গেছে, ও মাই গড।
কি গাল্লা সাপোর্ট করি, মানেটা কি আমি? আর কয়দিন পরের থেকে আমার রোস্ট ভিডিও দেখতে পারবে। আচ্ছা, তাই বুঝি। আচ্ছা কৌশিক, তুমি আমাকে নিয়ে রোস্ট করো। <laughs> এমডি, ও ভালো। হ্যাঁ গো এমডি, এমডি তোমার বাড়ি কোথায় বলো? আমি গাল্লা। আচ্ছা, বেহালাতে কি গাল্লা বলে কোনো জায়গা আছে নাকি? আমি বুঝতে পারছি না এমডি। उदय, हाँ जी, गुड मॉर्निंग। हाँ जी उदय, गुड मॉर्निंग नहीं, गुड नाइट। এমডি, আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা। সত্যি কব তো, হ্যাঁ বুঝো কিন্তু। আচ্ছা তুমি কৌশিক সত্যি বলো, সত্যি কথা বলো। मैडम, मैं कनाडा से बोल रही हूँ। मेरा लाइफ कनाडा में दिख रहा है क्या? मेरा लाइफ कनाडा पे चला गया। प्लीज उदय, एक लाइक कर देना। अमित, I love you, reply. यहाँ अभी सुबह है। ও আচ্ছা, ফার্স্ট রোস্ট তোমাকে দিয়ে শুরু করি। হ্যাঁ, একদম ফার্স্ট রোস্ট আমাকে দিয়ে শুরু করো। 9 बजे है अभी। अच्छा, यहाँ पर तो रात हो चुकी है, अभी 10 बजे है, रात को 10 बजे है। आप क्या वहाँ रहते हो? আপু, আপনার বাচ্চা কান্না করছে। হ্যাঁ গো, সাইডে ঘুমাচ্ছে, কথা বলছি না, ওর অসুবিধা হচ্ছে একটু, এই জন্য একটু কান্না করেছে। আমি रिप्लाई तो क्या बोलूँ मैं आपको, बोला ना फेसबुक पर एसएमएस करो, फेसबुक पर चले जाओ। মানে কি বলবো, সবাই আমার ফেসবুকে চলে যাও, ফেসবুকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
नहीं, यहाँ से टूरिस्ट आया हूँ। আচ্ছা। এমডি আপু, আপনার কয়টা বাচ্চা? আমার একটাই মেয়ে, বুঝেছো এমডি? কৌশিক, আমি আমেরিকা থেকে দেখছি, ঠিক আছে? বলছি, যারা যারা লাইভে এসছো অবশ্যই লাইক করে যেও, প্লিজ লাইক করো। এমডি ও ভালো। আমার লাইভটা বাংলাদেশ থেকে দেখছে, কানাডা থেকে দেখছে, একজন তো দেখছি আমেরিকা থেকেও দেখছে। মাই গড। আমার এফবি নেই। আচ্ছা, বুঝলাম। आप बहुत हो, आप बहुत हो मतलब क्या है कौशिक? मेरी बेटी उठ गई है, मुझे जाना है। आपका नाम क्या है? मेरा नाम Dimple Queen है। আচ্ছা গাইস, কলকাতা আসো। হ্যাঁ, কলকাতাতেও যাব, নিয়ে যাও পুজো দেখতে কলকাতায়। আচ্ছা বন্ধুরা, আমার মেয়ে উঠে গেছে, আমি এখন যাই, আর লাইভে থাকতে পারবো না, কান্না করছে। সবাই বাই বাই, ভালো থেকো। এই যে মা।